দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া মাধ্যমিক পরীক্ষা এখনও শেষ হয়নি, শেষ হবে আগামী 11ই ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার। আর এই পরীক্ষা চলাকালীনই ডিজে বক্স, কেশবদের সঙ্গীতানুষ্ঠান ইত্যাদির মধ্য দিয়ে তৃণমূলের স্পোর্টস সেলের বোলপুর শাখার তরফ থেকে শুরু করা হয়েছে নেতাজি কাপ ক্রিকেট টুর্নামেন্টের। আর এমন আয়োজনকে ঘিরেই প্রশ্ন তুলছে বিজেপি সিপিআইএম।
দেখুন, আমরা তো একটা বিরোধী দল হিসাবে বলি, কিন্তু গোটা পশ্চিমবঙ্গের মানুষ বলে এবং সাধারণ মানুষ বলে যে এই তৃণমূল সরকার হচ্ছে একটা বিশৃঙ্খলার উচ্ছৃঙ্খল দল। হ্যাঁ, এরা ডিজে কেন আরও অনেক কিছু বাজিয়ে এরা এই সমস্ত করে। একটা খেলা হোক, সবাই চায়, খেলার বিরুদ্ধে কেউ নয়। যুব সমাজকে উৎপীড়িত করতে এই খেলার প্রয়োজন আছে। কিন্তু যেখানে মাধ্যমিক পরীক্ষা, যেখানে প্রশাসন কড়াভাবে বলে দিয়েছে কোনো রাজনৈতিক প্রোগ্রাম বা কোনোভাবে, হ্যাঁ, এই মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কোনো রকম সাউন্ড টাউন করা যাবে না, কোনো রকম ডিজে বক্স বাজানো যাবে না, সেখানে এই শাসক দলের যে খেলা চলছে তাতে এরা একদম বেপরোয়াভাবে এই সমস্ত সাউন্ড নিয়ে তারা করছে। কারণ এরা তৃণমূল, তৃণমূলের সাত খুন মাপ, তৃণমূলের যে কোনো অন্যায় অপরাধ সেখানে প্রশাসন মদত দেয়, প্রশাসন তাদের অঙ্গুলি হেলনে চলে, তারা উঠতে বললে উঠে, বসতে বললে বসে। এই যে প্রোগ্রাম ডিজে বাজিয়ে কেন, এখন আমরা সাধারণ একটা মাইক নিয়ে যদি আমরা কোনো রাজনৈতিক প্রোগ্রাম করি, সেখানে প্রশাসনের অনেকগুলো প্রশ্নের সম্মুখীন আমাদেরকে হতে হয়। এই তোমাদের মাইক পারমিশন কই, তোমাদের এত লোক জমায়েত হবে, তোমরা আগে থেকে বলো না কেন? আমাদেরকে যে কোনো প্রোগ্রাম করতে গেলে আমাদেরকে হিমশিম খেতে হয়। সেখানে এই তৃণমূল সরকার অবাধে এইভাবে করে যাচ্ছে, এটা আমি বলবো প্রশাসন ব্যর্থতা, প্রশাসনিক ব্যর্থতা, এবং এই প্রশাসন পুরো শাসক দলের অঙ্গুলি হিলনে চলে।
মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এমন জমকালো ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে বোলপুরের ডাকবাংলো স্টেডিয়ামে। যে টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে সঙ্গীত শিল্পী কেশব দে ছাড়া উপস্থিত ছিলেন শাসক দলের অনেকে। স্বাভাবিকভাবেই পরীক্ষা চলাকালীন এমন আয়োজন ঘিরে প্রশ্ন তো উঠবেই, কেননা প্রশাসনের তরফে পরীক্ষা চলাকালীন প্রকাশ্যে মাইক, ডিজে বাজিয়ে কোনো রকম অনুষ্ঠান, রাজনৈতিক কর্মসূচি, সভা, মিছিল ইত্যাদির ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আর এমন নিষেধাজ্ঞা চলাকালীন কেন তৃণমূলের স্পোর্টস সেলের এমন আয়োজন, তা নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি ও সিপিআইএম।
প্রথম কথা হচ্ছে যে এরকম খেলাধুলার একটা উদ্যোগ তো নিশ্চয়ই সবারই ক্ষেত্রে, মানে আমরা এটাকে অভিনন্দনই জানাই। কিন্তু সমস্যাটা হচ্ছে ওরা যে কারণে খেলাধুলার কাজটা করা দরকার সেইটা বোধহয় ওদের মাথায় থাকে না। মানে ইলেকশনের আগে ওরা তো জানে ওয়ার্ডগুলোতে সব হেরে টেরে বসে আছে, ফলে যেমন করে হোক এটা কিছু মাতিয়ে রাখতে হবে লোককে। আর প্রশাসন আর পার্টি ওদের আলাদা আলাদা কিছু নয়, ওই জন্য পার্টি যতক্ষণ না বলছে প্রশাসন ততক্ষণ কাজ করে না আর কি। একটা মাধ্যমিক হায়ার সেকেন্ডারি পরীক্ষায় তো ডেট দেখলাম, ঠিক মাধ্যমিক পরীক্ষাটার সময়ই শুরু হচ্ছে, 6 থেকে কত না 11 না 18 কী দেখলাম, মানে 11 তারিখ বোধহয় পরীক্ষা শেষ হবে, 12 তারিখ পরীক্ষা শেষ হচ্ছে মাধ্যমিক, আবার হায়ার সেকেন্ডারি শুরু হচ্ছে। ফলে এটা তো একটা কমন সেন্স, এর জন্য অ্যাডমিনিস্ট্রেশন লাগে না, কোনো সংস্থা লাগে না, একটা পৌরসভার লোক, জেলা তৃণমূল কংগ্রেসের নামে হচ্ছে, মানে এদের ওই সেন্সটা নেই বলেই এই সমস্যাটা বেশি হচ্ছে আর কি। ওদের তো পার্টি আর প্রশাসনের মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ পার্টির লোকরা যখন চুরি করতে যায় তখন প্রশাসন পেছন পেছনে যায়, ফলে ওদের আলাদা করে কিছু ব্যাপার নেই আর কি। ফলে ওরা তৃণমূলের বিরুদ্ধে কিছু করতে পারবে না। ওই দেখবেন সিউড়িতে কালকে ঘটনা ঘটেছে একটা, পুলিশ ধরতে গেছিলো, সেখানে মার খেয়েছে আর কি। মানে সন্ধেবেলায় পুলিশ প্রশাসন আর ওই তৃণমূলের আশ্রিত যারা দুর্নীতিগ্রস্ত তারা সব একসঙ্গে বসে টাকা পয়সার ভাগবাটোয়ারা করে, মদ মাংস খায়। তো তারা আবার রাত্রিবেলায় পুলিশ সেজে গেলে তাকে পুলিশ হিসেবে মানবে কেন? ফলে সাধারণ মানুষের খুব সমস্যা আর কি।
বোলপুরে যে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, সেখানে চতুর্দিকে বড় বড় স্ক্রিনের পাশাপাশি ডিজে বক্স বাজছে তারস্বরে বলেই অভিযোগ। উল্লেখযোগ্য বিষয় হলো, এই টুর্নামেন্টের স্টেডিয়ামের চতুর্দিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সুদীপ্ত ঘোষের মতো ব্যক্তিত্বদের ছবি রয়েছে। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে শাসক দলের অনেককে উপস্থিত থাকতে দেখা গিয়েছিল।
আমাদের টুর্নামেন্টটা 16 টিমের আর খেলছে। কাল থেকে ওপেনিং হয়েছে, মানে পরশু দিন ওপেনিং হয়েছে। কেশব থেকে দিয়ে আমরা ওপেনিং সেরেমনিটা শুরু করেছিলাম। তো কালকে আমাদের খেলা হয়েছে, কালকে দুটো টিম উঠেছে সেমিফাইনালে, আজকে দুটো টিম উঠবে। তো তারপরে কালকে সেমিফাইনাল ফাইনাল হবে কালকে। না, আমাদের সাউন্ড আমাদের কমই আছে। আমাদের ইনডোর যেটা আছে আমাদের ওখানেই শুধু মাইক ভেতরেই থাকবে, বাইরে থেকে আপনি সাউন্ড পাবেন না। আর রাত্রে আমরা সাউন্ড টোটালি অফ করে দিচ্ছি। আমরা নিয়ম মেনে, যেরকম নিয়ম আছে সেই নিয়ম মেনেই আমরা খেলা করছি। কারো মাধ্যমিক যারা দিচ্ছে তাদেরকেও শুভকামনা রইল, তারাও ভালো করে পরীক্ষা দেখ, তাদের কেন কোনো রকম মানে যেহেতু জীবনের প্রথম পরীক্ষা, তারা যেন ভালো করে পরীক্ষা দেখ, তাদের কোনো রকম আমরা মানে তাদের যেন কোনো রকম ক্ষতি না হয় সেই দিক থেকেও আমরা চিন্তা আমরা রেখে এই ডিসিশনটা নিয়েছি আমরা।